কোশ্চেন 27 দিয়েছে জিওমেট্রি থেকে, যেখানে বলেছে একটা ছবি দেওয়া আছে, সেই যে ছবি সেখানে বলেছে আমাদের একটা ট্রায়াঙ্গেল APQ, APQ মানে বড় ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছ, বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ, যদি PAQ 38, মানে এই যে অ্যাঙ্গেলটা সেটা দেওয়া আছে 38, তাহলে PQO তার মানে এই যে অ্যাঙ্গেলটা সেটা আমাদেরকে বার করতে হবে। তো এখানে আমাদের যদি একটা বৃত্তস্থ ত্রিভুজ হয়, সেই ত্রিভুজ দ্বারা যদি আমাদের পরিধিতে যদি আমরা একটা কোণ তৈরি করি থিটা, সেই আমাদের যে ত্রিভুজের সেই বাহু, এই বাহুটা দ্বারাই যদি আমাদের পরিধিতে একটা কোণ থিটা তৈরি হয়, যেমন এই বাহুগুলো গিয়ে আমাদের একটা কোণ থিটা তৈরি করেছে, তাহলে সেই বাহুটাই আমাদের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেইটা হচ্ছে এই যে কোণটা উৎপন্ন করলো পরিধিতে যে কোণটা উৎপন্ন হবে তার দ্বিগুণ। এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, দেখো PQ যে বাহুটা আছে সেই PQ বাহুটা আমাদের পরিধিতে যে এ কোণটা উৎপন্ন করেছে সেইটা ভ্যালু হচ্ছে 38। এবার এই PQ বাহুটাই আমাদেরকে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করেছে সেইটার ভ্যালু হচ্ছে আমাদেরকে, সেইটার নাম হচ্ছে ও। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে P angle POQ এইটা হবে আমাদের অ্যাঙ্গেল দুই গুণ কার হবে, অ্যাঙ্গেল পরিধিতে যে কোণটা উৎপন্ন হয়েছে অর্থাৎ PA কিউবের দ্বিগুণ হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে PO কিউবের যে ভ্যালু সেইটা হবে আমাদের 2 গুণিত 38 বা 38, তাহলে এটা আমরা লিখতে পারি কত, এইটা সমান লিখতে পারি 76 ডিগ্রি। এটা পেলাম আমরা 76 ডিগ্রি ও এর ভ্যালু। তাহলে আবার দেখো এই যে আমাদের POQ যে ট্রায়াঙ্গেলটা আছে সেই ট্রায়াঙ্গেলটার এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান, যেটা হচ্ছে আমাদের PO এবং OQ হচ্ছে আমাদের বলেছে বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধ মানে হচ্ছে দুটো বাহু সমান, দুটো বাহু সমান মানে এই কোণটাও যদি আমাদের এক্স হয় তাহলে এই কোণটাও আমাদের হবে এক্স। এবার আমরা পি ত্রিভুজ POQ এর ক্ষেত্রে লিখতে পারি যে ত্রিভুজের তিনটে কোণের ভ্যালু আমাদের 180 ডিগ্রি হয়, ভ্যালুর যে অ্যাডিশন, তাহলে এই দুটি কোণ যদি এক হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে x plus x plus O এর ভ্যালু আমরা কত পেয়েছি 76 ডিগ্রি is equal to আমরা লিখতে পারি 180। তাহলে এখান থেকে 2x degree is equal to আমরা 180 মাইনাস 76, তার মানে এখানে আমরা লিখতে পারি কত 104। তাহলে x is equal to লিখতে পারি 104 ডিভাইডেড বাই 2, তার মানে এটা পাবো আমরা 52 ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা যেটা আমাদেরকে বার করতে বলেছিল PQO সেটা হবে আমাদের 52 ডিগ্রি মানে 52 ডিগ্রি, যেটা আমাদের অপশান নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।